বন্ধুরা, চতুর্থ টেস্টে হারের পর ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা রেগে গিয়ে পুরো প্লেয়িং ইলেভেন বদলে ফেললেন, যেখানে খারাপ ফর্মে থাকা এক নয় দুই নয় সাথে সাথে তিনজন খেলোয়াড়কে দল থেকে বাদ দিয়ে দিলেন। রোহিত শর্মা তার প্রিয় খেলোয়াড় ঈশান কিষান এবং মোহাম্মদ শামিকে দলে সুযোগ দিয়েছেন, যাদের নাম অস্ট্রেলিয়ার ঘুম উড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তাহলে পঞ্চম টেস্টের আগে ভারতীয় দলে কি কি পরিবর্তন ঘটেছে? ঈশান কিষানের পাশাপাশি রোহিত শর্মা তার আর কোন দুই খেলোয়াড়কে দলের সুযোগ দিয়েছেন? পঞ্চম টেস্টের জন্য ভারতীয় প্লেয়িং ইলেভেন সমস্ত কিছুই দেখাবো, তবে তার আগে আপনারা কি মনে হয় এই পরিবর্তন কি ভারতকে পঞ্চম টেস্টে জয় করতে সাহায্য করবে? অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। বন্ধুরা, ভারতীয় দল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পাঁচ ম্যাচের যে টেস্ট সিরিজ খেলছিল, সেখানে চতুর্থ ম্যাচে মেলবোর্নে একশো চুরাশি রানে হেরেছে ভারতীয় দল। এই জয়ের ফলে অস্ট্রেলিয়া দুই এক ব্যবধানে সিরিজ এগিয়ে রয়েছে। ভারত প্রথম টেস্টে জিতেছিল, এরপর অস্ট্রেলিয়া সিরিজে ফিরে এসে এবং লিড করে অ্যাডিলেডে। অস্ট্রেলিয়া জিতেছিল এবং ব্রিসবেনে ম্যাচ ড্র হয় এবং এখন সিডনিতে সিরিজের শেষ ম্যাচ তেসরা জানুয়ারি থেকে শুরু হবে। এই ম্যাচ ভারতের দলের কাছে দুই দুই করার সুযোগ রয়েছে। তবে এই চ্যালেঞ্জ রোহিত শর্মার জন্য বিশাল বড় কারণ এখন প্রশ্ন উঠেছে, রোহিত শর্মা কি পঞ্চম টেস্টে খেলতে পারবেন? কারণ রোহিত শর্মা খুবই খারাপ ফর্মে রয়েছে। তাই শোনা যাচ্ছে যে রোহিত শর্মাকে বাদ দেওয়া হবে, কিন্তু এমন শোনা গেলেও এটা সত্য নয়। আসল ঘটনা হলো আবারও রোহিত শর্মাকেই দলে হ্যাঁ সুযোগ দিতে চাইবে বিসিসিআই, তাকে নিজেকে প্রমাণ করার জন্য এবং ভারতকে জেতানোর জন্য। কারণ ভারত এই ম্যাচ না জিতে তবে দু হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ থেকে বাদ পড়বে ভারতীয় দল। পেস বিভাগীয় আকাশদীপকে বাদ দিয়ে মোহাম্মদ শামিকে দলে ফেরানো হয়েছে। একটি নিউজ রিপোর্ট অনুযায়ী এমনটা শোনা যাচ্ছে, পঞ্চম টেস্টে নাকি মোহাম্মদ শামি ফিরে আসতে পারে। ভারতীয় দলে বুমরা এবং সিরাজের উপর চাপ কমাতে তিনি বড় ভূমিকা পালন করবে।